কাকে মেসেজ দেব?
কেন মানুষের দিবা মেসেজ?
সবাই তো পীড়িত করে।
এই কথা তুমি তো আমার সবকিছু ভাঙ্গা কইবা, কারণ আমি তো খালি আছি, আমি কারোর সাথে ফিরিত করি না, আমার সাথে মনে চাইলে করতে পারো। আপনারা দমকাইলে লাভ হইব কি? দেখছেন কতটা খুশি হয়েছে মেয়েটায়।
পুরুষ কখনোই বদলায় না।
কি কষ্ট
তারা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়।
কি কও তুমি, পুরুষ কখনো বদলায় না মানে? আমি তোমারে পাইলে বদলে যামু, আর কারো দিকে চোখ তুললে তাকামু না, খালি তোমারে দেখমু।
আমি গরিব, অনেক গরিব। নিজের বলতে শুধু ফোন একটা আছে, তাও আবার ডিসপ্লে ভাঙা।
আরে তুমি গরিব দেখে কি হয়েছে, তোমার হাতে মোবাইল তো আছে, তুমি তো নাইসা নাইসা ভিডিও করতে পারবা, তাহলে চলবো।
এই যে শোনেন,
আল্লাহ রে আল্লাহ, কেমনে জানি আমার আমি মুখ তুলে তাকাইছে, আমার শুনতে কয়। আচ্ছা তুমি বলো,
যে বাড়িতে এসি আছে ওই বাড়ির বউ হয়ে যেতে আমার কোনো আপত্তি নেই।
কি কও, আমার বাড়ি ডজন ডজনে এসি, আর রাখলে শরীরের রক্ত বেশি তোমার জন্য এসি কিনবো, তারপরও আমি তোমারে আমার বাড়িতে আনতে চাই।
আচ্ছা, আমি যে সারাদিন তোমার কথা ভাবি, তোমার মনের ভিতরে কি একটা এসএমএস যায় না?
তয় অনেকটি আই আমি গণ্যও কুল পাই না। তোমার কথার জবাব দিতেই তো আমার মাথা হ্যাং হয়ে গেছে, আর কিছু আছে থাকলে ক, আমার মাথা আর কাজ করে না।
আচ্ছা, কি কি গুণ থাকলে কারো শখের নারী হওয়া যায়?
টিকটক করতে পারলে, নাচতে পারলে, মানুষের নাচা নাচা দেখাইতে পারলেই তো শখের নারী হওয়া যায়।
আগে ছোটবেলায় ঘুড়ি উড়াতাম, এখন বিয়ে করেছি, এখন জামাইয়ের টাকা উড়াই।
আর এখন না না ভাই, এই সমস্ত মেয়েরে বিয়ে করলে তো জীবন শেষ হয়ে যাবে, আমি এই মেয়েরে বিয়ে করতাম না।
তোমার সাথে আমাকেই মানাইতো, কিন্তু তোমার তো রুচি নাই। যা গিয়া ভিটামিন খা।
এই কথা তুমি তো আমার সবকিছু ভাঙ্গা কইবা।
তুমি বললেই কি আর না বললেই কি, আমি জানি তোমার থেকে সুন্দর আমি একটু বেশি।
এই মেয়ে, এই তোমার লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
Bye bye, tata, good bye, गया।